আজকে রাইস রান্না করব। চাল, ডিম, ক্যাপসিকাম, আলু, মাছ, চিকেন। ডিমটা ভাজে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো। মাংসটা ম্যারিনেট করে রেখেছি। ক্যাপসিকাম, গাজর, টমেটো একটু সটে করে নিচ্ছি। দিচ্ছি মটরশুঁটি। চিকেনটা ভেজে রেখেছি, চালটা ভিজিয়ে নিচ্ছি, লেবুর রস, সস, টমেটো সস। সবজিটা ভেজে পেঁয়াজ, গরম মশলা ভেজে নিচ্ছি, সবজিটা ভেজে নিচ্ছি, চিকেনটা ভেজে নিচ্ছি, লেবু রসটা দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো, চাল। এখন চালটা দেবো। একে একে সবজি, মাংস সব দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিছি, পানি দিয়ে, গরম পানি দিছি, তারপর সবজিটা দিয়ে দিচ্ছি। একে সব দিয়ে দিব। তো ডিমটা দিয়ে দিব, ডিমটা দিয়ে দিব। তারপরে লাস্টে সস আর একটু টেস্টিং সল্ট আর লেবু দিব, লেবুর রস। গোলমরিচ নেই, গোলমরিচ না দিলে চলবে। সব উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি লেবুর রসও দিয়েছি, টেস্টিং সল্ট দিয়েছি। আমি বাঙালি স্টাইলে রান্না করেছি। আপনি ইচ্ছে করলে ভাত রান্না করেও রান্না করা যায়, এভাবে বেশি ভালো লাগে, সহজ পদ্ধতি। এক চামচ চিনি দিয়েছি। এখন পানিটা শুকিয়ে আসছে, চুলাটা কমিয়ে ডিম করে দেবো। আমি ঘি দিইনি, বাটারও দিইনি, তেল দিয়ে রান্না করছি। আপনি ইচ্ছে করলে ঘি দিয়ে রান্না বা বাটার দিয়ে রান্না করতে পারবেন। ফাইনালি রাইসটা আমার হয়ে গেছে। এই যে ঝরঝর, একদম ঝরঝরে রাইস।